হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে টুকরা কাপড়ের কালেকশন, যেগুলো আমরা বিক্রি করতে করতে অল্প সংখ্যক রয়ে যায়।
জরিনা।
যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন, একজন করে নিতে পারবেন। আসলে দেখেন এখানে এত অনেক দামি দামি কাপড় আছে, এগুলো আজকে একবারে কম দামে দিয়ে দিব।
আর এগুলো কিন্তু কোয়ালিটি আলাদা, ডিজাইন আলাদা, তবে দাম কেমন থাকবে আমরা এটা ভিডিওতে দেখে নিব এক একটা।
যে এক একটার এক এক রকম দাম থাকবে। আপনারা দেখেন এই যেটা হচ্ছে কুচি কাপড়ের, এগুলো আমরা গজ এমনিতে বিক্রি করছি দেড়শো টাকা, কিন্তু এগুলো টুকরা কাপড় দেখে এগুলোর গজ থাকবে মাত্র ষাট টাকা গজ, একবারে মনে করেন অফার প্রাইস, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোতে এক একটাতে এক গজ, দেড় গজ, দুই গজ এরকম ভাবে আছে। এগুলো পাওয়া যাবেন মাত্র ষাট টাকা গজ। আর এই ভিডিও থেকে আপনি সর্বনিম্ন পাঁচশো টাকার কাপড় নিলে কিন্তু আপনি ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন এগুলো ষাট টাকা গজে আজকে দিয়ে দিচ্ছি, যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন।
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, অনেকগুলো কালেকশন আছে।
জি
আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, তার পাশাপাশি কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
দেখেন ষাট টাকা গজের কত সুন্দর সুন্দর কাপড় আজকে দিয়ে দিচ্ছি।
এগুলো দেড়শো টাকা গজের কাপড় আজকে ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো টুকরা কালেকশন, এগুলো আমরা আর কি রাখবো না।
এগুলো কিন্তু টুকরা, অনেকেই আবার থানের সাথে মিলাবেন না, কারণ থান কাপড় সবসময় দামটা একটু আলাদা হয়, যেহেতু টুকরা মানে এগুলো মানে দুই গজ, দেড় গজ, আড়াই গজ মানে এভাবে থাকে, এই কারণে ভাইয়ারা কম দামে দিয়ে দেয়।
জি জি ষাট টাকা গজের এই যে এটা একটা আছে খুব সুন্দর।
যে এটাও কিন্তু ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর এখন দেখাবো হচ্ছে এই যেটা আছে হচ্ছে আড়াই হাত বড় সুতি কাপড়। এগুলো বিক্রি করছিলাম, অনেকে দুই একজন রিসিভ করে নাই, কাপড় রিটার্ন চলে আসছে।
এটা কি সুতি?
জি এগুলো কাপড় আমাদের বিক্রি করতে করতে শেষ।
আচ্ছা, এটা গজ
এটা দুই গজ আছে। এটা এটা কয় টাকা গজে দিব আপনি বলেন জান। এগুলো এখন আমরা কম দামে দিয়ে দিচ্ছি। এগুলো একশো বিশ টাকা গজের কাপড় জান। এগুলো সাড়ে তিন হাত আছে, আড়াই হাত আছে, যা আছে আশি টাকা গজে দিয়ে দিলাম। জান যা আছে হলো সব আশি টাকা গজে দিয়ে দিলাম, সাড়ে তিন হাত বহরের কাপড়।
দেখেন, এগুলোর কিন্তু বহর বেশি যা আছে আশি।
এগুলো একশো পঞ্চাশ টাকা গজের কাপড়, বুঝছেন। এগুলো কিন্তু সাড়ে তিন হাত বহর, সাড়ে তিন হাত আছে, আড়াই হাত আছে। এই যে কালারটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর কালার, সাড়ে তিন হাত বহরের। তারপরে এই যে একটা কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এখানে কিন্তু অনেক রকমের দাম হবে, আপনারা ভিডিওটা জি
ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু প্রচুর কালেকশন আছে, মানে সবগুলো কোয়ালিটি আলাদা।
এই যেগুলো আশি টাকা গজ, আশি টাকা গজের কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কাপড় দিয়ে দিব। আজকে দেখলে আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন। এটা আড়াই হাত বহরের কাপড় দেখেন, পাঞ্জাবি বানাতে পারবে, শার্ট বানাতে পারবে, জামা বানাতে পারবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র আশি টাকা গজ। দেখেন এই কালেকশনগুলো দেখছেন, এখন এক কালার সুতি কাপড়ের গজে আশি টাকা। এগুলো কিন্তু একবার ছোট নাই, আর পরিমাপে কিন্তু ভালোই আছে। এই যে নিতে পারেন, একটা জামা একটা দুইটা করে জামা হবে।
যেইটা নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মাত্র আশি টাকা পার গজ।
প্রাইসটা দেখেন মাত্র আশি টাকা গজ। এই যে দেখেন একটা তিনশো টাকা গজের কাপড়, এটাও আশি টাকা গজে দিয়ে দিন। এই যে কালোটা দেখেন, সাড়ে তিন হাত বহরের কাপড়, এটা জামা পায়জামা দুটোই তৈরি করতে পারবেন। এটা চার রঙ কাপড়, এই কাপড়ের উপর কাজও করতে পারবেন।
এটা বহরম হয় বেশি না, তিন হাত, আশি টাকা পার গজ।
জি জি
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আশি টাকা পার গজে।
দাও পাঞ্জাবি কাপড়গুলো আগে দেখাই দিই। এগুলো থাকছে মাত্র আশি টাকা গজে।
দাম চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন কখন দামটা চেঞ্জ হচ্ছে।
জি ওই যে ব্লু কালারটা দিয়ে সামনে এই যে সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে সকাল সন্ধ্যার দোকানে আপনি ভিজিট করতে হবে, আর যা দোকানে এসে নিতে চান তাও নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র আশি। এই যেটাও দেখেন, এটা আশি টাকা গেছে।
মানে কম দামে অনেক সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
আরেকটা এই যে দেখেন, ওয়েটলেস জর্জেটের উপর সুন্দর করে কাজ করা আছে, এটা একটা আছে, আর কালোর ভিতরে যেটা একটা আছে। এগুলো আড়াইশো টাকা গজের কাপড়। এগুলো দিয়ে
এটা কেটে দেওয়ার মনে হয় অপশন নাই, ওটা কেটে দিতে পারবেন না, এটা একজন নিতে হবে, এটা কেটে দিতে পারবে।
এটা এক পিসে আছে, দুই গজ আছে, আর এটা কেটে দেওয়া যাবে, সমস্যা।
এটা কয়েক গজ আছে,
এগুলো আশি টাকা গজ। এই যে পাঞ্জাবির জন্য দেখেন, এটা অনেক দামি কাপড়, সাড়ে তিনশো তিনশো টাকা গজের কাপড়, এটাও পাবেন আশি টাকা গজ। এই যে দেখেন, এটা বারো গেরের টুকরা আছে, এটা পুরোটা আশি টাকা, জর্জেটের উপরে, শুধু সামনের পাট হবে, যে জর্জেট চিকেন কারি।
বারো গিরা। এটা হচ্ছে ইয়ে চিকেন কাজ করা।
এই যে এটা একটা আছে দেখেন, একটা জামার কাপড় আছে আড়াই গজ, ঠিক আছে, এটা পুরোটা তিনশো টাকা একটা জামার কাপড় আছে।
এটা গজ। আচ্ছা, যেই নেবেন দ্রুত অর্ডার করেন, যার যতটুকু লাগে আপনারা অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
যে যে কালেকশন নেবেন।
আশি টাকা পার গজে এখন কিন্তু দেখছেন, এরপরে দাম চেঞ্জ হলে অবশ্যই বলে দেওয়া হবে।
এই যে দেখেন, এটাও আশি টাকা গজ।
এটাও কি আশি? ঠিক আছে।
দেখান লাগবে না, দেখেন। আর এখন যেগুলো দেখাবো বুঝছেন, এগুলো তো মনে করেন যে একদম অনেক ভালো ভালো কাপড়। এই যেটা একটা আছে দেখেন, বারো গেটেরও বেশি আছে, এটা পুরোটা আশি টাকা। একটা দামি গজ কাপড় আছে, আড়াইশো টাকা গজের কাপড়, এটা পুরোটা একশো টাকা। আর এখন যেগুলো দেখাবো এগুলো সব ষাট টাকা গজ।
এখন যেগুলো আছে সেগুলো সবই ষাট টাকা।
এখন থেকে যেগুলো দেখাবো এগুলো সব ষাট টাকা গজ। দেখেন এই সাড়ে তিন হাত বড় প্রিন্টের জর্জেট আছে, হ্যাঁ দেন।
দেখেন এখন যা দেখবেন সবই কিন্তু ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। কোনো ব্যবসায়ী যদি নিতে চান,
এগুলো যারা আসলে উদ্যোক্তা আছেন তারা কিন্তু এই কাপড়গুলো নিয়ে অনেক লাভবান হবেন, কারণ এগুলো অনেক দামি কাপড়। এগুলো কাপড় ছোট হয়ে যাওয়ার কারণে কিন্তু আমি প্রাইসটা কম রাখছি। দেখেন ষাট টাকা গজ।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেইটা লাগে আপনাদের সেটা অর্ডার করতে পারেন, যার যেটা পছন্দ।
আর এই ভিডিওতে যা কাপড় আছে সবাই যদি সব মানে হয়তো সাড়ে চারশো গজের মতো কাপড় আছে, যদি সবই নিতে চান তাহলে সবই ষাট টাকা গজ ধরে দিব একবার অ্যাভারেজ যা আছে
আচ্ছা, যেগুলো আশি একশো দিলেন ওগুলো ষাট।
ওগুলো ষাট, অ্যাভারেজ ষাট টাকা গজ ধরে দিব। যদি কেউ নিতে চায় নিতে পারবেন। মানে তিরিশ হাজার টাকার মতো কাপড় আছে আর কি, পঁচিশ তিরিশ হাজার।
বিশ হাজার টাকা কাপড়, বিশ টাকা হলো আমার মাথা।
অনেক ভালো ভালো কাপড় আছে, এগুলো খালি টুকরো হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা প্রাইসটা কম রাখছি।
যেইটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করবেন।
এই যে এটা একটা মকমল কাপড় আছে, দেখেন, এটাও নিতে পারেন, টুকরো হয়ে গেছে। এই যে একটা ওড়নার পিস আছে, এটা পুরো ওড়নাটা হবে একশো টাকা, হিজাব ওড়না, জি।
হিজাবি ওড়না।
এটা দুই গজের প্লাস আছে। দেখেন এই যে কাপড়গুলো দেখেন ষাট টাকা গজ, এগুলো এক গজ, দেড় গজ, সোয়া গজ এভাবে আছে। ষাট টাকা গজ, সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক সুন্দর কালেকশন আছে।
এগুলো সবই ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দিব, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three.
এক জায়গা দিকে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।